বলতেছেন যে তোমরা বিয়ে শাদী করো, ইয়া মাশারাশ শাবাব, হে যুবসমাজ তোমরা বিয়ে করো। আব্দুল্লাহ ইবনে মাসউদ এখানে এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে আমি তো বুড়া মানুষ, আমাকে বলতেছেন বিয়ে করার জন্য, তাও একজন কুমারী নারী, এই কুমারীকে বিয়ে করলে তার জীবনের এখনো অনেক লম্বা টাইম বাকি আছে, আমি বুড়া মানুষ, কবে জানি আমার হায়াতি শেষ হয়ে যায়, আর এই সময়ের মধ্যে আমার পক্ষে সন্তান জন্ম দেওয়ার, সন্তানের বাবা হওয়ার মতো সামর্থ্য আমার ভিতর এখন আছে কিনা বলা যায় না। তো আপনি আমাকে না বলে এই যে আমার ছাত্র আলকামা আছে, আলকামাকে বলেন, আলকামা যুবক মানুষ, তাকে বলেন সে যেন ওই কুমারী নারীকে বিয়ে করে। তো যুব সমাজকে আল্লাহর রাসূল বলেছেন যে তোমরা বিয়ে করো, এই বিয়ের মাধ্যমে তোমাদের লজ্জাস্থানের হেফাজত হবে, বিয়ের মাধ্যমে তোমাদের দৃষ্টি অবনত হবে, এক নারীর দিকে তোমাদের নজর যাবে, হাজার নারীর দিকে তোমাদের নজর দৌড়াবে না। বিয়ের গুরুত্ব সম্পর্কে আরও এক হাদিস হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবাউন মিন সুনানিল মুরসালিন। আল্লাহর রাসূল বলেন আরবাউন মিন সুনানিল মুরসালিন, চারটা বিষয় এমন আছে, এই চারটা বিষয় সমস্ত নবী রাসূলগণের সুন্নত। কয় বিষয়? জোরে বলেন কয় বিষয়? চারটা বিষয়। এই চার বিষয় সমস্ত নবী রাসূলগণের সুন্নত। এক নাম্বার আল হায়া, লজ্জা। এক নাম্বার কি? এক নাম্বার কি? আল্লাহর রাসূল এক হাদিসের মধ্যে বলেছেন আল হায়া উশুবাতুম মিনাল ঈমান, লজ্জা হলো ঈমানের অঙ্গ। যেই ব্যক্তির লজ্জা আছে ওই ব্যক্তির ঈমান আছে, আর যেই ব্যক্তির লজ্জা নাই ওই ব্যক্তির মধ্যে ঈমানের ত্রুটি আছে। লজ্জা হলো ঈমানের অঙ্গ। এক নম্বর আল হায়া, দুই নম্বর ওয়াত্তাআত্তুর, সুগন্ধি ব্যবহার করা, তিন নম্বর ওয়াসিওয়াক, মেসওয়াক করা। কি করা? মেসওয়াক করা। চার নম্বর ওয়ান নিকাহ, বিয়ে করা। কি করা? জোরে বলেন কি করা? বিয়ে করা। তো সমস্ত নবী রাসূলগণের সুন্নতের মধ্যে গুরুত্বপূর্ণ চারটা সুন্নতের মধ্যে একটা হচ্ছে বিয়ে করা। তাহলে বলেন তো দেখি বিয়ের গুরুত্ব আছে নাকি নাই? কম নাকি বেশি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের অনেক গুরুত্ব দিয়েছেন। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার ছাত্র হযরতে সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইকে বিয়ের ব্যাপারে গুরুত্ব দিয়েছেন, তাকে তিনি বিয়ে করার জন্য উৎসাহিত করেছেন, নির্দেশ দিয়েছেন। হযরতে সাঈদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আন সাঈদ ইবনে জুবাইর রাহিমাহুল্লাহু তাআলা ক্বাল ক্বাল ইবনু আব্বাস, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, তুমি কি বিয়ে করেছো নাকি? হাল তাজাওয়াজতা, তুমি কি বিয়ে করছো? আমি বললাম যে না, আমি তো বিয়ে করি নাই। তখন ইবনে আব্বাস বলেন, তাজাওয়াজ, তুমি যেহেতু বিয়ে করো নাই তাহলে এক কাজ করো, বিয়ে করে ফেলো। কি করো? বিয়ে করে ফেলো। বিয়ে কেন করবা? কারণ এই উম্মতের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি, ফাইন্না খায়রা হাযিহিল উম্মতি আকসারুহা নিসা, এই উম্মতের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি ছিলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার অনেকজন স্ত্রী ছিলেন, তার একাধিক স্ত্রী ছিলেন, তার স্ত্রী অনেকজন ছিলেন। নবী বিয়ে করেছেন, নবীর অনেক স্ত্রী ছিল। অতএব তোমার প্রতি আমার নির্দেশ হলো, তুমি যেহেতু এখনো বিয়ে করে নাই, অতএব তুমি বিয়ে করে ফেলো। এই হাদিসের মাধ্যমেও আমরা বুঝতে পারলাম বিয়ের গুরুত্ব অনেক বেশি। এর পরবর্তী হাদিস, বিবাহের মাধ্যমে উম্মত বৃদ্ধি পায়। কি বৃদ্ধি পায়? উম্মত বৃদ্ধি পায়। হযরতে মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন, আন মাকাল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল জাআ রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাকাল ইবনে ইয়াসার বলেন, এক ব্যক্তি আল্লাহর রাসূলের কাছে আসলেন, আসার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসাবতু ইমরাআতান যাতা হাসাবিন ওয়া জামাল, আমি এমন একজন নারীকে দেখেছি, ওই নারী দেখতে যেমন সুন্দরী, আবার তার বংশটাও অনেক উঁচু, উঁচু বংশের অত্যন্ত সুন্দরী একজন নারীকে আমি দেখছি। ইয়া রাসূলুল্লাহ, ওই নারীকে দেখার পর তাকে বিয়ে করার মতো আগ্রহ আমার ভিতর জন্ম হয়েছে, তাকে আমি দেখার পর তাকে পছন্দ হয়েছে, কিন্তু তার একটা ত্রুটি আছে। তার ত্রুটি হলো ওয়া ইন্নাহা লা তালিদ, সে কখনো সন্তান জন্ম দিতে পারবে না, সে বন্দা হয়ে গেছে। কি হয়ে গেছে? বন্দা হয়ে গেছে, সন্তান জন্ম দিতে পারবে না।
এবার তিনি জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি এই নারীকে বিয়ে করতে পারবো? সে দেখতে সুন্দর, বংশমর্যাদাও অনেক ভালো, সব দিক থেকে ভালো, কিন্তু সে সন্তান জন্ম দিতে পারবে না, এই সক্ষমতা তার নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি কি এই মেয়েকে বিয়ে করতে পারবো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বলতেছেন, তুমি তাকে বিয়ে করতে পারবা না, তাকে বিয়ে করতে পারবা না, বরং তুমি এমন একজন নারীকে বিয়ে করো, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। তুমি এমন একজন নারীকে বিয়ে করো যেই নারী তোমার প্রতি প্রেমময় হবে, তোমাকে ভালোবাসবে, তোমার প্রতি মমতা থাকবে, তোমার সন্তানদেরকে মহাব্বত করবে, তোমার পরিবারের প্রতি দেখভাল করবে, তোমার পরিবারকে সে সুন্দরভাবে সময় দিবে, তোমার প্রতি ভালোবাসা থাকার পাশাপাশি ওই নারী সন্তান জন্ম দিতে পারবে, সন্তান বেশি বেশি জন্ম দিবে, এমন নারীকে বিয়ে করো। তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম। যেই নারী সন্তান বেশি জন্ম দেয় এমন নারীকে বিয়ে করো, কারণ আমি বেশি উম্মতের মাধ্যমে অন্য সমস্ত উম্মতের উপর আমার বেশি উম্মতের মাধ্যমে গর্ববোধ করব। আমার উম্মত যখন বেশি হবে তখন অন্য সমস্ত উম্মতের উপর আমি গর্ব করব। এখন প্রশ্ন যে বেশি সন্তান জন্ম দেয় এমন নারীকে বিয়ে করব, তাহলে পরীক্ষা করব কেমনে? সন্তান বেশি দেয় নাকি কম দেয় এটা পরীক্ষা করব কেমনে? বিয়ার আগে কি এরকম পরীক্ষা করার সিস্টেম আছে? নাউজুবিল্লাহ, বলেন এরকম পরীক্ষা করার সিস্টেম আছে? তাহলে বুঝবো কেমনে? দেখেন গাছ যেমন হয় ফল কিন্তু ওই রকম। অনেক সময় দেখেন না এই যে আমরা আম গাছ, আম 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 খাই না, হ্যাঁ, গাছ থেকে আম হয়। তো যেই গাছের আমটা ভালো লাগে আমরা বুঝি কি যে না এই গাছের ইয়েটা ভালো, মানে এই জাতটা ভালো। আবার কোনো কোনো গাছের আম দেখবেন কিরা হয়ে যায়, কি হয়ে যায়? শুরুতেই কিরা হয়ে যায়, পোকা হয়। তো ওই সমস্ত আম খাওয়া যায় না। তখন আপনি কি বলেন যে এই গাছের জাতটা ভালো না। তো যেই গাছের আমের মধ্যে স্বাদ আছে ওইটা বলছেন কি ভালো, এটার জাত ভালো, এটার বীচি যেখানেই পান ওখান থেকে নিয়ে আপনি নিজের বাড়িতে রোপণ করার চেষ্টা করেন। করি কি করি না? হ্যাঁ, এটার বীচি আমরা নিয়ে রোপণ করি, কিন্তু যেটার মধ্যে কীড়া হয়, যেটার মধ্যে আপনার কি থাকে, পোকা থাকে, যেটা নষ্ট হয়, ভালো হয় না, ওইটারে আমরা কি করি? ফেলে দেই। ওইটার বয়রার প্রতি আমাদের কি থাকে না, আগ্রহ থাকে না।
এইরকমভাবে নারী সন্তান বেশি দিবে নাকি কম দিবে, এটার জাত বিবেচনা করতে হলে তার মায়ের মানে তার ভাই বোন কতজন দেখলেই তো হয়ে যায়। ভাই বোন যদি বেশি হয় তার মানে মায়ের সন্তান বেশি দিছে, মায়ের গর্ভে আল্লাহ তাআলা সন্তান বেশি পাঠাইছেন। তার ফুফুর সন্তানাদি কেমন আছে এদিকে দেখলেও আপনার কি হয়, জাত বিবেচনা হয়ে যায়। তো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বললেন বেশি বেশি সন্তান দেয় এমন নারীকে বিয়ে করো, এই জাত বিবেচনা করতে হলে আপনি ফুফুর দিকে তাকান, আপনি তার মায়ের দিকে তাকান, তাহলেই এমনিতে জাত বিবেচনা হয়ে যাবে। আলাদাভাবে পরীক্ষা করার কোনো সিস্টেম নাই, করার কোনো প্রয়োজনও নেই। কথা বুঝাইতে পারলাম? পরবর্তী কথা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিয়ে একাকিত্ব দূর করে, মানুষের জীবনের যে একাকিত্ব এটা দূর করে বিয়ে শাদী, এই কারণে বিয়ে শাদী করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নাহা আনি তাবাত্তুল, রসুল তাবাত্তুল থেকে নিষেধ করেছেন। মানে আমাদের সমাজে অনেক সময় দেখা যায় চিরকুমার হয়ে যায় মানুষ। কি হয়? চিরকুমার হয়। সে জানে তার বিয়ে না করলে গুনাহ হবে, সে অন্য নারীর দিকে তাকাবে, তার মাধ্যমে জিনা হওয়ার আশঙ্কা আছে। এরকম অনেক ধরনের সমস্যা তার সামনে থাকা সত্ত্বেও অনেক মানুষ দেখবেন বেশি বুজুর্গি দেখাইতে গিয়া উপর দিকে উপর দিয়ে সে বুজুর্গি ফলাইতে গিয়া দেখবেন কুমারিত্ব গ্রহণ করে, সে সারা জীবনের জন্য চিরকুমার হয়ে যায়, সে নাকি বিয়ে করবে না। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধরনের তাবাত্তুল মানে চিরকুমার হওয়া থেকে নিষেধ করেছেন। তো বিয়ে শাদী করার গুরুত্ব অপরিসীম। কোরআন ও হাদিসের মধ্যে আমরা আলোচনা করছিলাম বিয়ের গুরুত্ব এবং ফজিলত। শুধু গুরুত্ব সম্পর্কে কিছু আয়াত এবং হাদিস বলেছি, বিস্তারিত আলোচনা করার সময় হয়নি। আর ফজিলত সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ। এখন কথা হলো বিয়ে শাদী করার গুরুত্ব অপরিসীম, এর ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুত্ব দিয়েছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের জায়গায় জায়গায় বলেছেন। তো এমন গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এমন গুরুত্বপূর্ণ একটা কাজ, এটাকে আজকে আমরা কঠিন বানিয়ে নিয়েছি। আমাদের সমাজের মধ্যে সংবিধানের মধ্যে নিয়ম করা হয়েছে আঠারো বৎসরের আগে কোনো মেয়ের বিয়ে হতে পারবে না, একুশ বৎসরের আগে কোনো ছেলে বিয়ে করতে পারবে না। অথচ এই সমাজের মধ্যেই দেখেন, যেই সমাজ বলে আঠারো বৎসরের আগে বিয়ে হতে পারবে না, এই সমাজের অবস্থা দেখেন কত অধপতন হয়েছে। এই সমাজের মধ্যে আট দশ বৎসরের বাচ্চা এরা গিয়ে পার্কে পার্কে প্রেম করে বেড়ায়।
হারাম সম্পর্ক করে, অবাধে মেলামেশা করে, নারী পুরুষের অবাধ মেলামেশা হচ্ছে, পার্কগুলোকে নষ্ট করে দিচ্ছে, যেখানে মানুষ গিয়ে তাদের সুন্দর টাইম স্পেন্ড করবে, ভালো সময় কাটাবে, সুন্দর পরিবেশ ভোগ করবে, এই জায়গাগুলোকে আজকে নোংরা বানিয়ে ফেলেছে, এই ধরনের খারাপ পরিবেশ তৈরি করেছে এই সমস্ত বাজে সম্পর্কের মাধ্যমে। বিয়ে শাদী এত সুন্দর সিস্টেম, আঠারো বছরের আগে আপনি বিয়ে করাইতে পারতেছেন না, বিয়ে দিতে পারতেছেন না, অথচ আঠারো বছরের আগে আপনার সন্তান কার সঙ্গে মেলামেশা করতেছে, কার সঙ্গে সে চলতেছে, এটা দেখার কি কোনো প্রয়োজনীয়তা বোধ করেন না? আপনার সন্তান কার সঙ্গে চলতেছে, কার সঙ্গে সম্পর্ক করতেছে, অবৈধ সম্পর্ক করতেছে, মোবাইলের মাধ্যমে কথা বলতেছে, এস এম এস করতেছে, আরও কত ধরনের নোংরামি, এইসবের মধ্যে যখন আপনার সন্তান ডুবে থাকে তখন আপনি কথা বলেন না, তখন দেশের সংবিধান কথা বলে না, কিন্তু কথা বলে তখন যখন দেখা যায় যে আঠারো বৎসরের আগে কোনো বাচ্চাকে বিয়ে দিতেছে। এমন ঘটনা অহরহ দেখা গেছে যে।